ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের 2025-এর আসরের সেমিফাইনালে ভারত পাকিস্তানের ম্যাচটা ভারত বয়কট করছে এবং এই কারণে পাকিস্তান সেমিফাইনাল ম্যাচ না খেলেই সরাসরি ফাইনালে চলে গেছে। এই ঘটনা তো অলরেডি আপনারা সবাই জেনেই গেছেন, তাই না? এর পেছনের কারণটা কি? পেছনের কারণ হচ্ছে ভারত আর পাকিস্তানের মধ্যে একটা রাজনৈতিক দ্বন্দ্ব তো বহু পুরনো। রিসেন্টলি আবার পাহালগামে যে সন্ত্রাসী হামলাটা হয়েছে তখন ভারত দোষারোপ করছে পাকিস্তানরে, পাকিস্তান দোষারোপ করছে ভারতরে। আর ওই মোমেন্টে শাহিদ আফ্রিদি ভারতকে নিয়ে কটাক্ষ করছিল, যার কারণে ভারতবাসী এবং ভারতীয় ক্রিকেটাররা খুব কেঁপে গেছিল। তারা দাবি করছে যে শাহিদ আফ্রিদি যদি তার এই উক্তির জন্য ক্ষমা না চায় তাহলে ভারত আর পাকিস্তানের সাথে কোনো ম্যাচ খেলবে না। কিন্তু শাহিদ আফ্রিদি তো সেই উক্তির জন্য কোনো ক্ষমা চাই নাই। ভারতও সেই গো ধইরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের গ্রুপ পর্বে যখন ভারত পাকিস্তানের ম্যাচ পড়ছিল তখন সেই ম্যাচে ভারত বয়কট করছিল। আবার সেমিফাইনালে এসেও যখন ভারত পাকিস্তানের ম্যাচ পড়ছে তখনও ভারত সেমিফাইনাল ম্যাচ বয়কট করছে। এখন এই পুরো ঘটনাটা জানার পরে আমার মাথায় একটা বুদ্ধি আসছে ভাই, সামনেই তো এশিয়া কাপ, তাই না? এখন এশিয়া কাপে আমাদের মানে বাংলাদেশের বিপক্ষে যেই দলেরই খেলা পড়বে, আমরা যদি সেই দলের নিয়ে আর সেই দেশকে নিয়ে ইচ্ছা মতো কটাক্ষ করি তখন সেই দেশ আর সেই দলও তো আমাদের উপরে রাগ করে আমাদের সাথে ম্যাচ খেলতে চাইবে না, আমাদেরকে বয়কট করবে, তাই না? তাইলে এইভাবে প্রত্যেকটা ম্যাচের আগেই যদি আমরা সেই দল আর সেই দেশটা নিয়ে কটাক্ষ করতে থাকি তাইলে এশিয়া কাপে কোনো ম্যাচ না খেলেই তো আমরা এশিয়া কাপের এবার চ্যাম্পিয়ন হয়ে যেতে পারি ভাই।